আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কি আছে কি আছে এই পর্দার ভিতরে? এই রোজা আসো, এদিকে আসো তো আম্মু, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, হ্যাঁ এখানে এখানে থাকো, হ্যাঁ আরো কাছে আসো। হ্যাঁ
এর মধ্যে কি আছে?
এর মধ্যে তোমার সবচেয়ে প্রিয় জিনিসটা আছে, আমি দেখাচ্ছি। হ্যাঁ একটু একটু কথা বলে শেষ করি।
কি আছে? ঠিক আছে।
হ্যাঁ ওকে ফাইন। প্রিয় বন্ধুরা, আপনারা আমার একটা ভিডিওতে গত দুই মাস আগে দেখছিলেন আমার মেয়ে খুব জেদ করতেছিল এবং আমি তখন ভিডিওতে আপনাদেরকে বলছিলাম যে আপনার সন্তান যদি আপনাকে ব্যাংক ভাবে, আপনার সন্তান যদি মনে করে যে বাবার পকেটে অনেক টাকা আছে, আমি যখন যা চাবো তাই পাবো, তাহলে এই সন্তান মানুষ হবে না। কারণ অর্থটা কি, এই অর্থের মূল্যটা আপনার সন্তানকে বোঝাইতে হবে, তাহলে এই সন্তান মানুষের মতো মানুষ হবে। হ্যাঁ প্রিয় বন্ধুরা, তারই প্রেক্ষিতে ওই সময়ে আমার এই কলিজার টুকরা রোজা খুব চিল্লাপাল্লা করছিল যে বাবা আমার এই জিনিসটা লাগবেই, কিন্তু আমি ওই সময় তাকে এই জিনিসটা কিনে দেই নাই সামর্থ্য থাকার পরেও। আমার কাছে কেন জানি মনে হয়েছে আকর্ষণটা থাক, ও ও টাকার মায়াটা বুঝুক। আমি ওকে বলছিলাম যে বাবা তোমার বাবার কাছে এখন টাকা নাই, তার মানে আমি যে এই জিনিসটা টাকা দিয়ে কিনছি এটা একটা মূল্য আছে, এখানে আমার ঘাম আছে, এটা আমার সন্তানকে উপলব্ধি করানো প্রত্যেকটা বাবা মার উচিত এটা। প্রিয় বন্ধুরা, সেই দিন এই জিনিসটা কিনে দিলে আমার এই মেয়ে রোজা যতটা খুশি হইতো, আমার কাছে মনে হয় যে আজকে আমার এই রোজা এই জিনিসটা পেয়ে তার চেয়ে বেশি খুশি হবে। প্রিয় বন্ধুরা, আজকে সেই উন্মোচনের পালা। তুমি চোখ বন্ধ করো, করছো? হ্যাঁ করো, হ্যাঁ চোখ বন্ধ করো, এটা খুলে ফেলো, হ্যাঁ এটা খুলে ফেলো। One two three, this is yours.
ইয়ে, কি মজা!
দেখি চালাইতে পারো কিনা। তুমি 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 কেমন খুশি হইছো?
আমি অনেক খুশি হয়েছি।
এটা কি তোমার স্বপ্ন ছিল? এটা কি তুমি খুব মিস করতা?
হ্যাঁ
ওয়াও, দেখছো কেমন করে, দেখছো?
হ্যাঁ
দেখি তুমি তুমি চালাইতে পারো কিনা একটু। হ্যাঁ দেখি চালাইতে পারো কিনা, দেখি চালাইতো, চালাতো দেখি।
হ্যাঁ, চালাতে পারি আমি।
হ্যাঁ এখানে চাপ দাও, হ্যাঁ এখানে আস্তে আস্তে চাপ দাও, হ্যাঁ হ্যাঁ।
চাচ্চু সরো।
ও মাই গড, এদিকে আব্বু, এই কই যা, এদিকে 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 আসো বাবা, হ্যাঁ সাবধানে। মজা লাগে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ও মাই গড। আচ্ছা তুমি একটু ঘুরে আসো তো। প্রিয় বন্ধুরা, আজকে আজকে ও যে খুশি হয়েছে, এই খুশিটা সেদিন কিনে দিলেও হইতো না। পাশাপাশি সন্তানকে সবসময় অভাব বোঝানো যে তোমার বাবা কষ্ট করে, তোমার বাবা কষ্ট করে তোমাকে মানুষ করে, তোমার বাবা তোমাকে যে গেঞ্জিটা কিনে দেয়, শার্টটা কিনে দেয়, তোমার পড়ালেখার জন্য যে সরঞ্জামগুলা কিনে দেয়, এগুলা এগুলা তোমার বাবা মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করে নিয়ে আসে। তাহলে হয় কি, সন্তানের ভিতরে একটা একটা অনুশোচনাবোধ কাজ করে। সন্তান তখন চিন্তা করে যে না, আমি আমি এই টাকাগুলা অথবা আমার যে ভালো স্কুলে ভর্তি করাইছে বা এই সেই, এগুলাকে আমি নষ্ট করব না, এগুলাকে অ্যাসেট মনে করে আমি আমি আমার জীবনটাকে সুন্দর করব। প্রিয় বন্ধুরা, আপনি ও মাই গড, হ্যাঁ, তো অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকেই প্রত্যেকের সন্তানকে ভালোবাসেন, খুশি করবেন, এটা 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 তো অবশ্যই উচিত। পাশাপাশি কিছু কিছু জায়গাতে একটু একটু দূরত্ব রাখবেন। প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রত্যেকের সন্তান সুশিক্ষায় শিক্ষিত হোক, এটা আমি চাই। Thank you so much. সালামু আলাইকুম।